আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত দর্শক, আপনারা অনেকেই তাড়াহুড়ো করে না ভেবে না জেনেই নতুন যে ভূমি আইন, সেই ভূমি আইনে মামলা করেছেন। কিন্তু এই ভূমি আইনের মামলা করতে গিয়ে আদৌ মামলাটা টিকবে কিনা সেটি অনেকেই অগ্রপশ্চাৎ ভাবেননি, অথবা একজন বিজ্ঞ লয়ারের শরণাপন্ন আপনাদের হওয়া উচিত ছিল, কিন্তু সেটা না হয়েই অনেকেই চালাকি করে নিজেরাই নিজেদের মতে করে এই দরখাস্তটা করেছেন। ফলশ্রুতিতে কিছুদিন মামলাটা চলার পর অনেকেরই মামলা নথিজাত হয়ে গেছে, আবার অনেকের খারিজ হয়ে গেছে, আবার অনেকের পেন্ডিং অবস্থায় আছে, অথবা অনেককে ফিরিয়ে দেওয়া হয়েছে যে এই আদালতে এই মামলা অ্যাকসেপ্ট করা সম্ভব নয়। আজকে মূলত এই যে সমস্যাগুলোর কথা আমি বললাম, এই সমস্যাগুলোর নিরসনে কি আপনাদের পদক্ষেপ এবং এ ধরনের যারা হোপলেস হয়ে গেছেন তাদের জন্য করণীয়টা কি, সে বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আশা করি সবাই সাথে থাকবেন। আর যা আপনাদের কাছে আমার বিনীতভাবে অনুরোধ থাকবে, যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সম্মানিত দর্শক, যে কথাটি বলতেছিলাম সেটা হলো যে নতুন ভূমি আইন আসার পর অনেকের ভিতরেই একটা পুনর্জাগরণের সৃষ্টি হয়েছে, অর্থাৎ সবাই তাদের বেদখল ভূমি পাওয়ার জন্য একদমই বেকুল হয়ে গেছেন এবং সেই সম্পত্তিগুলো কিভাবে উদ্ধার হবে সেগুলোর আগে পিছনে না ভেবেই সবাই ঢালাওভাবে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের উপরে ঝুঁকে গেছেন। কিন্তু আদৌ এই আইন এইটি আপনার যে সমস্যাটা সেটা কভার করবে কিনা সেটা আপনি কখনোই ভাবেননি, আর সেখানেই বিপত্তি, এবং সেই বিপত্তির ফলেই কি হলো, এই সমস্যাগুলো হলো কি যে আপনি নির্বাহী ম্যাজিস্ট্রেট কোর্ট আদালতে আপনি মামলা করলেন, মাঝখান দিয়ে 3 মাস 4 মাস 6 মাস সময় গেল, এরপরে আপনার মামলা খারিজ হয়ে গেল, অথবা খারিজ হওয়ার পথে, অথবা দেখা গেল যে আপনাকে মামলা নিলই না, আপনাকে ফিরিয়ে দিল, বলল যে আপনি অ্যানাদার ওয়ে খুঁজেন, অর্থাৎ উচ্চতর আদালতে আপনি সেখানে আপনার এই মামলাটি করতে হবে। তো এখন আসি এই সমস্যাগুলো আসলে কেন হয়। দেখুন, বেদখলের বিভিন্ন শ্রেণী বিভাগ আছে, এর ভিতরে অন্যতম হলো যে আপনি কখন বেদখল হলেন।
অনেকে আছে যে 50 বছর 60 বছর ধরে আপনি বেদখল, 50-60 বছরের যে বেদখল, সেই জমিতে যে দখলে আছে সে দেখা গেছে যে পাকা বাড়ি করে ফেলছে, অথবা সে গাছগাছালি লাগিয়ে সেই গাছগাছালি বেচা বিক্রি করেছে, ফল ফলাদি ফলিয়েছে, এরকম বহুত ঘটনা আছে। তো হঠাৎ করে দলিল যার জমি তার এ ধরনের যখন স্লোগান চলে আসলো এবং রাস্তায় মনে করেন ক্যানভাস করে এই বইগুলো বিক্রি করা শুরু হয়ে গেল, আমাদের ভিতরে মনে করেন হেভি একটা মনে করেন শক্তি সঞ্চার হলো যে আমি জমি পেয়ে যাব। হ্যাঁ, জমি আপনি পাবেন, তবে কোন ওয়েতে পাবেন সেটা কিন্তু আপনাকে বুঝতে হবে। আপনি সঠিক ওয়েতে না গিয়ে যদি আপনি এরকম এলোমেলো দৌড়াদৌড়ি করেন তাহলে তো আপনার সম্পত্তি আপনি পাবেন না। তো যে কথা বলতেছিলাম সেটা হলো যে আপনি কবে বেদখল হলেন সেটা একটা ব্যাপার। দ্বিতীয় কথা, আদৌ আপনি এই সম্পত্তিতে দখলে কোনো দিন ছিলেন কি না সেটাও দেখতে হবে। আবার দখল আপনি হয়েছেন সেটা 2 মাসের মধ্যে না 6 মাসের মধ্যে না 6 বছরের মধ্যে সেটাও দেখার বিষয়। অর্থাৎ এই দখল থেকে বেদখল আপনি কবে হলেন এটা যেরকম একটা ভাইটাল পোর্শন, তদ্রূপ আপনার পিছনের যে কাগজপত্রগুলো, অর্থাৎ আমরা জানি যে হালসনের রেকর্ড অথবা হাল খাজনা পরিশোধ থাকলেই আমরা ভূমি অপরাধে মামলা করতে পারি, কিন্তু পিছনে যদি কোনো একটা কাগজে গোলযোগ থাকে বা টাইটেলে যদি সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু অ্যানাদার যে পার্টি আছে তারা কিন্তু বসে থাকবে না, তারা কিন্তু ঠিকই কি করবে, বিজ্ঞ দেওয়ানি আদালতে একটা মামলা ঠুকে দিবে, তখন আপনি অসহায়। অর্থাৎ এই ভূমি আইন এবং এই যে নির্বাহী আদালত, সে অসহায়, সে এখানে কিছুই করতে পারবে না। কারণ এই যে ভূমি আইনটা, এটা হলো একটা সরল রেখার মতো। কীরকম সরল রেখা? যেমন আমরা যদি একটা সুতো টানাই এবং সেই সুতোটা যদি একটু এরকম কার্ভ করে টানাই, এখান থেকে যদি আমি একটা রিং ছেড়ে দেই তাহলে দেখা যাবে কি যে রিংটা গড়িয়ে গড়িয়ে সোজা চলে আসছে। কিন্তু এই সুতোটা যদি এরকম বাঁকানো থাকে তাহলে কিন্তু স্মুথলি আসবে না। তো এই যে ভূমি আইনটা, এই ভূমি আইনটা হলো একদম সুতোর মতো, অর্থাৎ এখানে ডানেকে বামেকে এগুলো দেখার কোনো ওয়ে নাই এবং কোনো স্কোপও নাই। যদি আপনি নির্দিষ্ট একটা সার্টেন টাইমে আপনি বেদখল হয়ে থাকেন এবং পূর্বে আপনি দখলে ছিলেন, এই মর্মে যদি কোনো প্রমাণাদি থাকে এবং আপনাকে জোরপূর্বকভাবে সেখান থেকে বেদখল করা হয়েছে এরকম যদি কোনো এভিডেন্স থাকে সর্বোপরি এসিল্যান্ড অফিসের যে প্রতিবেদন, সেই প্রতিবেদন যদি আপনার পক্ষে আসে তাহলে হয়তো আপনি এবারকার মতো এখান থেকে বের হয়ে যেতে পারবেন। কিন্তু এটাই কিন্তু শেষ নয়, কারণ ওই যে বললাম যে টাইটেলে যদি কোনো ঝামেলা থাকে অথবা আপনার যদি কোনো অন্য কোনো কাগজপত্রে কোনো গোলযোগ থাকে তাহলে কিন্তু এই আইন আর কভার করতেছে না। তো বুঝতেই পারতেছেন যে আমরা যে তাড়াহুড়ো করে এই আইনে একদম হুমড়ি খেয়ে সবাই মামলা শুরু করে দিলাম না বুঝি, এটা কিন্তু ঠিক না। এখন আসি, এটা গেল এই আইনের ব্যাপার। এখন আসি যে আপনার দীর্ঘমেয়াদী যদি আপনি বেদখলে থেকে থাকেন, এখানে একটা তামাদির প্রশ্ন অবশ্যই আসে, কারণ আমরা জানি যে 12 বছরের একটা ব্যাপার থাকে তামাদি আইন অনুযায়ী। আর এটা হলো তামাদি আইনের 142 অনুচ্ছেদ অনুযায়ী আপনার 12 বছরের মধ্যে মামলা করতে হয়। তদ্রূপ তামাদি আইনের 28 ধারা অনুযায়ী আবার আমরা জানি যে অ্যাডভার্স পজেশনেরও মামলা করা যায়, অর্থাৎ বিরুদ্ধ দখল যেটাকে আমরা বলি বা জোর দখল যেটাকে বলি। তো সেরকম যদি কোনো ঘটনা ঘটে থাকে তাহলে সেটাও কিন্তু আপনাকে দেখতে হবে। এই যে ব্যাপারটা আমি বললাম, এই ধরনের যদি কোনো ঘটনা ঘটে থাকে তাহলে কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে এই আইন কভার করবে না, আপনাকে যেতে হবে দেওয়ানি আদালতে। আবার আসি, দেখা গেল যে আপনার ভাই বোনের সম্পত্তি এবং সেই সম্পত্তি নিয়ে আপনাকে বেদখল করছে, কিন্তু নিজেদের ভিতরে কখনোই কোনোদিন বন্টন হয়নি, তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু আপনি ভূমি আইনে যাইয়ে কোনো সলিউশন পাবেন না, আপনাকে আসতে হবে দেওয়ানি আদালতে। অর্থাৎ দেওয়ানি আদালতে এসে বন্টনের মামলা করে যদি আপনি উচ্ছেদ হয়ে থাকেন তাহলে সেই উচ্ছেদের কথাও সেখানে বলতে হবে। যদি রেকর্ড কোনো কারেকশন লাগে তাহলে সেই রেকর্ডও সেখান থেকে কারেকশন করতে পারবেন। দলিল যদি বাতিল করা লাগে তাহলে সেই দলিলও সেখান থেকে বাতিল করতে পারবেন। অর্থাৎ এক কথায় যত সমস্যা আছে সেই একটা বন্টন মামলায় আপনি সব শেষ করতে পারবেন। কারণ আমরা জানি যে বন্টন মামলা সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটা হলো সরল বন্টন আর একটা হলো জটিল বন্টন। সরল বন্টনটা হলো এই যে আপনার সব কিছু ঠিক আছে, এখন নিজেদের ভিতরে একটা ভাগ বটোয়ারা করতে হবে, সেখানে সত্যের প্রশ্ন আসবে না। কিন্তু যখনই সত্যের প্রশ্ন আসবে তখন কিন্তু আপনার টাইটেল ঠিক করতে হবে, এক। দ্বিতীয় কথা হলো যে অ্যানাদার যে ব্যাপারগুলো, অর্থাৎ দলিল বাতিল, রেকর্ড কারেকশন, অন্য অন্য যে বিষয়গুলো আছে সেগুলো আপনার সবই এই একই মামলার ভিতরে অন্তর্ভুক্ত করে সে মামলাগুলো করতে পারবেন এবং সকল সমস্যারই এখান থেকে সমাধান করা সম্ভব। তো সুপ্রিয় শ্রোতা, সর্বোপরি যে কথাটা আসলে আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হলো যে আপনারা যখনই কোনো একটা কাজ করতে যাবেন তখন আপনারা অবশ্যই এই সব ব্যাপার নিয়ে নিজেরা চালাকি করতে যাবেন না। কারণ আমার কাছে অনেকে ফোন দেন যে ভাই এই মামলাটা কিভাবে করব, এই মামলাটা কিভাবে করব। আমি অনেককে হয়তো বলি যে ভাই আপনার এলাকায় যে বিজ্ঞ লয়ার আছে তাদেরকে আপনি তাদের মাঝখান থেকে আপনি একজনকে চুজ করেন এবং তাদের শরণাপন্ন হয়ে আপনার কাগজপত্র নিয়ে সেখানে যান এবং তারা একটা পরামর্শ দিবে। কিন্তু আপনারা হয়তো সেই কথা শুনতেছেন না, নিজেরাই নিজেদের মতো করে মনে করেন কাজগুলো করার চেষ্টা করেন, তাতে কিন্তু হিতে বিপরীত হয়। কারণ আপনারা যতই জানেন বা যতই বুঝেন একজন লয়ারের থেকে কিন্তু বেশি বুঝেন না এবং বেশি জানেন না। সুতরাং সেই দিকে আপনাকে সাবধান হতেই হবে। তো যাই হোক, এটা একটা সাজেশন থাকবে যে এ ধরনের যে কোনো সমস্যা আপনারা অবশ্যই একজন লয়ারের আর শরণাপন্ন হয়ে তার সাথে আপনারা পরামর্শক্রমে কাজটা করবেন। দ্বিতীয় কথা, এই ভূমি আইনে মামলা করতে গেলে অবশ্যই আপনার সকল ব্যাপারগুলো বুঝে তারপর আপনি মামলাটা করতে হবে। কারণ ভুলভাল মামলা করলে আপনার সময় এবং অর্থ দুটোটারই কিন্তু অপচয় হবে। সুতরাং আপনাকে সাবধানী হতে হবে। তো যাই হোক সুপ্রিয় শ্রোতা, যদি এই ব্যাপারে আপনাদের আরও কোনো জানার থাকে বা আরও কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্ট করতে পারেন অথবা মেসেজ করতে পারেন অথবা সরাসরি ফোন করতে পারেন। আমি চেষ্টা করব আমার তরফ থেকে যতটুকু হেল্প করার আপনাদের আমি সেটি করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকুন।